बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है। अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है। अब है जो है वो समा है, तुम रह सके। ऐसी जीत अब चाहे जिंदगी, ऐसी जीत अब चाहे जिंदगी है।
Good morning friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে vlogটি শুরু করা যাক তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো দেখো, ঘুম থেকে উঠেই আমি বাসি কাজকর্ম কিন্তু সব কিছুই করে ফেলেছি। করে এই যে এখন চলে এসেছি বিছানাটা তুলতে, ফ্রেশ হয়ে নিয়েছি আর ছেলেকেও কিন্তু খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি বিছানাটাও এখন তুলে নিচ্ছি। আর এখন আমি ভালো করে বিছানাটা আর কি ঝাড় দিয়ে নিব। তো ঝাড় দিয়ে এদিকে আমি চলে গিয়েছিলাম দোকানে। দোকান থেকে এই যে সোয়াবিন নিয়ে এসেছি, তো সেগুলোই রান্না হবে আজকে, সোয়াবিনের তরকারি রান্না হবে। আর এই যে নিয়ে এসেছিলাম একটা হচ্ছে প্যাকেট আর কি, টোস্টের প্যাকেট চা দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে নিয়ে এসেছিলাম এক প্যাকেট আর কি সার্ফ, তো জামা কাপড় কেচে দেওয়ার জন্য। তো ভাবছিলাম যে বড়টা আনবো, তো এখন আপাতত ছোটোটা আনলাম, পরে আর কি বড়টা নিয়ে আসবো। বড়টা আনলে না অনেক দিন যায়, তো সেই জন্য আর কি। আর এদিকে দেখো আমি একদম চলে এসেছি রান্না বসাতে। এই যে ভাতটা আমি বসিয়ে দিলাম। এখন আমি চালটাও আর কি পরিষ্কার করে ধুয়ে আর কি দিয়ে দিব। তো এর আগের দিনই আর কি লেপালেপি করেছি, তো লেপালেপি না করলে তো একদমই ভালো লাগে না, তো সেই জন্য। তো এখন আমি এই যে চালটাও আর কি ধুয়ে দিলাম। তো আর ভাবছিলাম যে সোয়াবিনের তরকারি করব, তো ভাতে আলু আর কি সিদ্ধ দিয়ে দিই, এক্সট্রা করে আর সিদ্ধ করব না। তো সেই সিদ্ধ আলু দিয়ে আর কি সোয়াবিনের একটা ঝোল করে ফেলবো। তো আমার কাজটা অনেকটা সুবিধা হয়ে গেল, তাই না? তো সেই জন্য আমাকে এক্সট্রা করে আর সিদ্ধ করতে হবে না, তো সেই জন্য। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়ে এই দেখো এদিকে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছিলাম। কিছু ভেজা জামা কাপড় ছিল, সেটা ভাবলাম মেলে দিই। আর রোদ দেখো এখনও কিন্তু ভালো করে রোদ ওঠেনি, আর তো অনেকটাই সকাল। আর এদিকে দেখো এই যে সোয়াবিন ভিজিয়েছিলাম, সেটাই কিন্তু আমি চিপে আর কি রেখেছি বাটিতে। আর এদিকে কেটেছিলাম বাঁধাকপি, আর বাঁধাকপিটা আজকে কোনো ঘন্ট করব না, একটু পেঁয়াজ দিয়ে আর কি ভাজা ভাজা করব, তো সেই জন্য। আর এদিকে দেখো কিছু জামা কাপড় ছিল, সেটাও কিন্তু আমি ভিজিয়ে নিচ্ছিলাম, তো সেটা আমি কেচে একদম মেলে দিব। খুব একটা জামা কাপড় ছিল না, তো এই যে দেখো জামা কাপড়গুলো কিন্তু আমি কেচে নিয়েছি, তো এখন আর কি মেলে দিব। আজকে খুব একটা জামা কাপড় ছিল না, কয়েকটা ছিল, সেটাই কেচে দিলাম। আর এদিকে চলে এসেছি মেলতে। তো দেখো রোদ কিন্তু হালকা উঠেছে, তো এখন কিন্তু ভালোই একটা গরম পড়েছে, খুব একটা ঠান্ডা কিন্তু এখন নেই। এখন ভালোই গরম লাগে দিনের বেলা, আর বেলাটাও অনেক কিন্তু বড় হয়েছে। তো এদিকে দেখো আমি রান্নাবান্না করে একদম জামা কাপড় কেচে মেলে দিয়েছি, মেলে দিয়ে এখন চলে এসেছি ভাত খাওয়ার জন্য। তো এখানে নিয়ে নিয়েছিলাম সয়াবিনের তরকারি আর হচ্ছে চাটনি করেছিলাম, তো সেটাই আর কি নিয়ে নিয়েছিলাম। আর বাঁধাকপি করেছিলাম, ওটা আর নিইনি, ওটা আর কি পরে খাবো ভেবেছিলাম। তো সয়াবিনটা দিয়েই খেতে ইচ্ছে করছিলো, সেটাই নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে কিছু বাসন ছিল, সেটাও আমি মেজে নিচ্ছিলাম। তো তোমাদেরকে একটা কথাই বলার, যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখো তাদেরকে আমি জানাই অনেক অনেক ধন্যবাদ, আর অনেক অনেক আমার তরফ থেকে মন থেকে ভালোবাসা। আর যারা আমার ভিডিওটি আজকে প্রথম দেখছো তাদেরকে জানাই অনেক অনেক আর কি ভালোবাসা জানাই। তো যাই হোক, তো আমার ভিডিও যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার ভিডিওতে বা আমার কোনো কথা বলায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটাকে ক্ষমা করে স্কিপ করে যেও, ঠিক আছে? সেটাই তোমাদের কাছে বলার। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি বাসনও মেজে ফেলেছি, এবার আমি ধুয়ে নিচ্ছি বাসনগুলো। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার ভিডিওতে এতটাই আর কি ভিউজ আসছে না, এখন কম আসছে, বুঝতে পারছি না কেন, মানে ইউটিউব করার ইচ্ছেটাই আর কি মরে যাচ্ছে আস্তে আস্তে। তো দেখি মানে কি করা যায় সেটাই ভাবছিলাম আর কি। তো ভিডিও করব কি করব না ভাবছি, ভিডিও আর করব না, তো এরকম একটা ব্যাপার আর কি। আমি কনফিউজড হয়ে গেছি আর কি, ভিডিও করব কি করব না। তো ভিউ না আসলে, তোমরা কেউ ভিডিও না দেখলে তো আমার ভালো লাগবে না, তাই না? তো আমি কার জন্য ভিডিও বানাবো? তো সেই জন্য ভাবছি যে ভিডিও আর বানাবোই না। কেউ যদি ভিডিও নাই দেখে তো ভিডিও বানিয়ে কী লাভ হবে বলো, কী লাভ হবে? কেউ না দেখলে, কেউ ভালোবাসা না দিলে কী লাভ হবে? তো সেই জন্য আর ভিডিও বানাবোই না।
তো সিদ্ধান্ত নিয়েছি যে ভিডিও ছেড়েই দিব। তো এদিকে দেখো আমি বাসন মেজে কিন্তু রেখে দিয়েছি, আর এদিকে কিছু বাজার নিয়ে এসেছিলো, সেটাও কিন্তু আমি ঝুড়িতে আর কি নামিয়ে নিলাম, গুছিয়ে নিলাম। তো ঝুড়িটা একটু এলোমেলো হয়েছিল বলে একদম সব কিছু নামিয়ে আর কি পরিষ্কার করে নিলাম। আর এদিকে ঘরটা অনেকটা আর কি নোংরা হয়েছিল, ভাবলাম যে একদম ঝাড় দিয়ে ঝাড় দিয়ে মানে সমস্ত কাজ আমি করে ফেলেছি, বাসন মাজা কাপড় ধোয়া সব হয়ে গেছে। এখন ভাবলাম যে ঘরটা একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে ভালো করে তারপরে স্নানে যাব, স্নান করে নেব। আর ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এদিকে দেখো আমি সব কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে একদম স্নান করে নিয়েছিলাম। স্নান করে এই যে এখন একদম চলে এসেছি বিকেলে। জামা কাপড়গুলো আর কি শুকিয়ে গেছে যেগুলো, সেগুলো তুলে নিলাম, আর যেগুলো আর কি শোকায়নি ওগুলো ওই যে ওই বাঁশটার মধ্যে বারান্দায় আর কি রেখে দিলাম। তো আজকের ভিডিওটা বেশি লম্বা করব না, তো ভিডিওর শেষ পর্যায়ে হ্যাঁ আমি চলে এসেছি। তো এই যে দেখো আমি যে জামা কাপড়গুলো তুলেছিলাম এগুলো এখন ভাঁজ করে নিব। তো ভাঁজ করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো তোমরা আমার ভিডিও দেখো, আমি নতুন, আমাকে একটু সাপোর্ট করো, আমি এটাই তোমাদের কাছে চাই, আর কিছুই চাই না। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা বন্ধুরা।